নমস্কার বন্ধুরা, আমি তানিয়া। আজকে দেখো তোমাদের জন্য একটা কাটিংয়ের খুব ভালো টিপস দেখাবো। অনেক ব্লাউজেই তোমরা দেখো যে গলায় এরকম রেডিমেড কাজ করা থাকে আর নিচে এরকম নিচে এরকম হেভি স্টোনের কাজ করা থাকে। তো এই দুটো অংশ কোনোটাই বাদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু কাস্টমারের একদমই পছন্দ হবে না। তো গলাটা তোমরা দেখতেই পাচ্ছ একদমই পুরো ধার বরাবর কিন্তু আমি পুরো গলাটা এখানে তুলেছি, আর নিচের বর্ডারও কিন্তু আমি একটুও কেটে বাদ দিইনি। তো এরকম হেভি স্টোন তোমরা কিভাবে করবে, কারণ এগুলো কিন্তু কখনোই কাস্টমারের যে গলার মাপ থাকে বা ঝুল থাকে সেই অনুযায়ী থাকে না। সবার প্রথমে বলবো নিচের যে বর্ডারটা থাকবে সেই বর্ডারটাকে কেটে নেবে তোমরা আলাদা করে, আর লাইলিন যেটা থাকবে, যেটা ঝুল আছে রেডি গলার ঝুল, সেই অনুযায়ী তোমরা লাইলিনের ওপরে গলায় যেটা ডিজাইন থাকবে সেই রকমভাবে তোমরা কাটিংটা করে নেবে। তারপরে তোমরা এই মেইন যে কাপড়টা থাকবে কাপড়ের ওপর এই ডিজাইনের একদম ধার বরাবর এক চাপ দিয়ে পুরো রাউন্ডটাকে তোমরা সেলাই করবে, আর নিচেরও ঝুল অনুযায়ী তোমরা নিচের বর্ডারটাকে বসিয়ে দেবে, তাহলে কিন্তু একদমই পারফেক্টভাবে সম্পূর্ণ সেলাই হয়ে আসবে। দেখো আমি তোমাদের আবারও দেখাচ্ছি, একটুও কিন্তু বাড়তি কাপড় এখানে নেই, সম্পূর্ণ স্টোনটাই কিন্তু এখানে রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো, উপকারে যদি আসে তাহলে অবশ্যই এটা লাইক।